আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি তা করার? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও দেখরানি বুর বুর কটা বাজে এখন? ছয়টা সাতচল্লিশ মিনিট, কিন্তু প্রচুর কুয়াশা আমরা সিলেট। একটা হয়েছে কি সিলেট বিয়ানীবাজার। ফজরের নমাজ পড়ে বার হইছি, কইলাম একটু দেখি কুয়াশার কিতা অবস্থা। খুব ঠান্ডা এবং খুব কুয়াশা। ও দেখো ফার্স্ট টু লাস্ট দেখবা। আর আজকে হইছে গিয়া পনেরো মাঘ, মাঘ মাসের পনেরো তারিখ এবং বুধবার জানুয়ারির উনত্রিশ তারিখ। ঠিক আছে, সবে দেখিয়া যাইবা। ও দেখো সকালকের দৃশ্য খুবই ভয়াবহ। মানে আজকে মাঘ মাসের পনেরো তারিখ, কিন্তু মেঘ বৃষ্টির কোনো খবরও নাই। সবটা আল্লাহর ইচ্ছা। দেখা নিকিলা কুয়াশা আমরা সিলেট বিয়ানীবাজার একটা খুব বেশি কুয়াশা এবং খুব ঠান্ডা। ফজরের নমাজ পড়ে বার হইছি, হইলাম একটু আপনারা লগে শেয়ার করি আর কুয়াশাটা দেখাই কিতা অবস্থা। ঠিক আছে নি? আর আপনার এলাকার অবস্থা কিতা, ঠান্ডা কেমন, কমেন্ট করে জানাইবা। হইলে আমি একটু শেয়ার করি সকালকে ঠান্ডা। দেখানি প্রচুর কুয়াশা, মানে দূরই কোনো মানুষ থাকলে দেখা যাইত না। আর কুয়াশার মাঝে মানুষে খেত কৃষি করে সকালকুর সময়। এখন আমরা সিলেটে দি বড়ুয়া ক্ষেত করইন, ধান ক্ষেত, মানুষে বড়ুয়া ক্ষেত আসইন, কিন্তু পানির সমস্যা, মেঘ বৃষ্টি নাই, পানি নাই, মানুষে খুব কষ্ট করিয়া সকালকের সময় খেত হয়। আমি দেখাইলাম আপনারা, দেখি কোনো মানুষ দেখা যায়নি, কুয়াশা। আর যারা আমার বন্ধু হইছেন না, তাই তাই বন্ধু হয়ে দিবা এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবা। ঠিক আছে। আর সিলেটর যতটুকু পারি আমি খবরা খবর তুলিয়া ধরমু বা বিভিন্ন জিনিস তুলিয়া ধরমু। যদি আপনারা আমারে সাপোর্ট করছেন না আর করবা ইনশাল্লাহ, এমনিও পাইবা।
দেখরা প্রচুর কুয়াশা, ঠান্ডার মাঝে আমিও বার হইছি। সকালে খুব সুন্দর একটা পাখির শব্দ, খুব ভালো লাগে সকালকের সময়। মানুষে রুয়া রইছইন, আমরা সিলেট বড়ুয়া খেত কয়। আগুন মাস শেষ, এখন বড়ুয়াত লাগছইন, কিন্তু বৃষ্টি অন্য বর্তমানে। বৃষ্টির বৃষ্টির কারণে বড়ুয়া ক্ষেত কিন্তু পানি নাই, শুকাই যার বা মরি যার ধানের গাছ। ঠিক আছে, অদক্ষা একটা আমরা হাওয়ার সাইট। আর অবশ্য আপনারা দেখবা, লাইক কমেন্ট করবা। আল্লাহর হুকুম যেন হায়াতে আল্লাহ বা সাইনতে আগামী কালকে যাইমু আমরার রোডও কিতা অবস্থা আপনারা দেখাইমু, তুলিয়া ধরমু। হ্যাঁ, ঠান্ডার মাঝে ভিডিও করলাম আপনারা দেখানির লাগি। আপনারা আমারে সাপোর্ট করছেন এবং করবা, ঠিক আছে। আর সব বালা থাকবা। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি বালা আছি, ঠিক আছে, বালা থাকবা। সালামু আলাইকুম। দেখানি মানুষ দেখা যাইত না কিরকম কুয়াশা।